আমি চ্যালেঞ্জ দিয়া কইতারি তোর কুরবানি হইতো না, মাংস খাইতারবি তুই, তুই মাংস খাইতারবি, তোর কুরবানি হইতো না। না, মাংসেরও শ্বশুর আমারও শ্বশুর। হ্যাঁ, কালকা মাংস আনার কথা, এখনো খবর নাই। এই রাস্তা যাইবো না ওই রাস্তা যাইবো, এখন আমার মাথায় কাজ করতেছে না, কোন রাস্তাতে যাইবো। আমার বউ আবার ক, আমার বাপের আগাই নিয়ে হ, আজকে বাড়ির যাই তোরা শেষ মো
আর তোর মারি এলাকাত মেয়ে বিয়া দিছি, এমন এলাকাত মেয়ে বিয়া দেনি। হ্যাঁ, একটা রাস্তাঘাট নাই, অনেক দৌড়ছে টয়লেটে। মেয়ের ভাই জাম কুম্বালা আর টয়লেট করুম কুম্বালা, আগে টয়লেটটা কই না লই।
ওরি কালি ভাঙ্গালাম অক্কর বাইরে।
ভাই ভাই আমি কিছু জানি না এই বিষয়ে, আপনি কি কইতাছেন?
এই কেডা ফাট খেতের দিন মুন্ডু কাটা পেড়াইলু।
আরে ভাই থুন ধরা লইছেন কেরে?
আমনের তো চিনলাম না, ফোন ধরতাম না। আর বেগ কি
কালকে নাচিয়ে কয়টা মাংস দিয়া গেছিল, মেয়ের বাইত লই আইছিলাম।
মেয়ের বাইত মাংস লইছেন?
হ,
ও তুই কার বাইত?
কাউসার ডাক্তারের হুতের ভাই।
কাঁচা ডাক্তারের ফুট বিয়ে করাইছে।
হুম।
ও এই যে এদিক দিয়ে যায় এই কোনাটা তো যাইবেন, পয়লা বাড়ি দই কাঁচা ডাক্তারের বাড়ি।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা যাইন। মানছেরও শ্বশুর আমারও শ্বশুর, মাংস লয়ে গেছে গা ট্যাং ট্যাঙাইয়া। আর আমার বাড়িটা কি আনলাম, এটার বাপে মাংস আনবো দূরের কথা, একটা মুরগা আনলো না, তো যায় শেষ মু।
সে যে কেন এলে না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
এই কই তুই? এই তাই না আমার বাড়ির কুরবানির বিষয়ে তেলেং তেলেং করে গান কো।
এই কম জাতের কম জাত, গুস কি তুই খাইছ না? আমি আল্লাহ খাইছি।
এই আমার আত্মীয়র বাড়ির কুরবানির গোস আমি খামু, তুই খাবি কে? তোর বাপে তো পারছে না কুরবানির ঘুষ দিয়ে যাইতো, হ্যাঁ আবার তেলেং তেলেং করে না খাইয়া খাইয়া।
বিশ বাড়ির কোরবানির গোস খায় কি তোর আই গেছে না? আমার বাপেরটা পাগল হয়েছে তুই খাওয়ার লাগে।
এই এই আমি কই নাই গেলো আমার আত্মীয়, তোর আত্মীয়র বাড়িতে দিয়ে গেছে। হ্যাঁ আবার জাতের কথা কস, তোরা তো নিচু জাত, তোর জাত যদি সরস হইতো তোর বাপে ঘুষ দিয়া যাইতো কালকা ওই।
কইছে না আইবো। তোমার দিলবাটা তো লম্বা কেরে, কুত্তার দিলবা।
এই তোর জিভা কম লম্বা কুত্তা কস করে। হ্যাঁ দাঁড়াটা বাইরে করে সবা সবা সিধাইলাম, চিনা তোমারে? এই কি কইছ? ও মা গো, এই কেডা এ হই হ
এ আমি তোমার হই না, আমি তোমার হউর।
হো হো আপা ভালো আছেন নি?
হ্যাঁ হ্যাঁ ভালোই। তোমরা কি শুরু করছো এটা?
আরে বাড়ির কাজ কর্ম শিখাইতাছি,
ও কাজ কাম পারে না?
কাজ কাম পারে না তাই শিখাইতাছি।
ও সে আইবা, সে আনি বালা না পারলে বাইরে সে আইবা।
হ্যাঁ কামানুম নে।
হ্যাঁ দর্জি তোলে গুছলে আইছি।
মাংস আনছেন?
হ্যাঁ
এ না আবার আনার দরকার কি আছে? আচ্ছা যাও। আবার একটা কথা কই, যে প্রতিবার তো ভাত খাইেন বাড়িতে, এবারও খাইছেন?
কও। হ্যাঁ ও খাইছি দাও।
এ আমি জানি খাইছেন, আমি কইছি আব্বাই ভাত খাইতো না, কুচু রান্ধিস না, রাঁধছে না, লইন যে আগাই দেই, জানি তো থাকবেন না, লইন যে
এ আব্বা কই যাও?
জি জায়গা।
আইতাছে।
এ না রেলো এলেন না,
এ না রে লয়ে তাম লইছি, এ নাই না না তুমি বাড়ির গুছ সব খায়া পরে আমু,
কোরবানি'র গোস্ত সব খায় পরে আইবো।
সব খায়া পরে আইবো।
দেখছেন নাকি ভালো হয়েছে, পুরো আপনার লাইন হয়েছে।
ও ফান না হইছে নাতিটা।
ইয়া যাইবেন যে লিস্কা ভাড়া আছে নি?
ও লিস্কা ভাড়া তো নাই না।
লিস্কা ভাড়া নাই, এন তো পাতারের রাস্তাতে যাইবেন, আমি দেখাই দিতেছি, আইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে এনতে যাই, হ্যাঁ এনতে যাইবেন।
No, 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 no.
যাই।
কি জামাইতে একটা মায়া বিয়ে দিলাম, এক গ্লাস পানি খাইবারও সুযোগ দিল না।
আরে কবুল হবে তোমার কুরবানি, এখন কবুল হবে। ঝাড়া লইছত করে, ঝাড়া লইছত করে।
কি কি আজ আমার আব্বারে বাগাইলি?
তো তোর বাপে কি আজ নতুন খায় এই বাইতে যতবার জিগা খাইছি খাইছি, পরে এই জন্য খালি আগাই দিয়েছি, এখন থাকবো তো না।
আগাই দিয়েছ তাকে আমার আব্বারে বাগাইছ। আমার আব্বা কি তোর বাইতালে কি তোর সহ্য না?
এই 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 আমার বাইত ভাত কম, তোর বাপে থান, আমি কি করতাম, এই জন্য আগাই দিয়েছি।
আমার বাপে থায় না না
বেশি কথাটা কবি অনেকগুলি ঝাড়া দিয়ে মারমু, তো কি করমু?
তুই আমার মারবি? খার তুই ওরে আচ্ছা
এই এই কি কর, মহিলা মানুষ লেঙ্গি দে না। আরে করে কি ইজ্জত খাই লেবো আমার?
তোরা
তোর মাপ চাই, তুই দেখ, তুই লেঙ্গি কোয়া, আমার মার কাজ যাই করস, লেঙ্গি কোয়া।
তোর ইজ্জত আমি মায়ের গুল্লি মারে তোরা ফিরে হইলি।
এই এই করস কি, করস কি? ও বাবা, খালাম্মা মাফ করেন, মাফ করে দেন খালাম্মা, খালাম্মা।
আচ্ছা তোর কিডা আছি আরেকদিন এইসব করবি তোরে আম্মা নামু।